পন্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মবার্ষিকীতে আমার বিনম্র শ্রদ্ধা নিবেদন। সাল আঠেরোশো বিরাশি খ্রিস্টাব্দ, পাঁচই আগস্ট, শনিবার, বেলা প্রায় চারটে। স্থান কলকাতার বাদুর বাগান। সময়ের পর্বে একটু পরেই এমন একটি ঘটনা ঘটবে যা কালের স্রোতে ভাসতে ভাসতে ইতিহাসের কূলে গিয়ে আটকে থাকবে চিরকাল। দুই মহামানব মুখোমুখি, একজন ধর্মযোগী, একজন কর্মযোগী। একজন দেখছেন ঈশ্বরকে আর একজন দেখছেন অসীমে এক রহস্যকে, সব মানুষের একত্রিত একটি রূপকে। বহু সাধকের সাধনধারা যে আধারে এসে মিশেছে। প্রথম সম্ভাষণটি প্রবাদে পরিণত হয়েছে। দক্ষিণেশ্বরে sriramkrishna বাদুর বাগানের ঈশ্বরকে বলছেন, আজ যে আমি সাগরে এসে মিললাম, এতদিন খাল বিল হদ্দ নদী দেখেছি, আজ আমি সাগর দেখছি। তৎক্ষণাৎ প্রত্যুত্তর, তবে নোনা জল খানিকটা নিয়ে যান। যেন খস করে বারুদ মাখানো একটি কাঠির জ্বলে ওঠা। মধুর sriramkrishna এর শান্ত উত্তর, না গো, নোনা জল কেন? তুমি তো অবিদ্যার সাগর নও, তুমি যে বিদ্যার সাগর, তুমি ক্ষীর সমুদ্র। এই দৃশ্য, এই কথা কালের ফিতেতে চিরকালের জন্যে ধরা থাকল। বাষট্টি বছরের বন্ধুর পথ পেরিয়ে বিদ্যাসাগর এই সঙ্গমে এসেছেন, আর sriramkrishna অতিক্রম করেছেন ছেচল্লিশ বছরের জীবন পথ। দুই কল্পতরু মুখোমুখি, একজন দয়ার আর একজন ধর্মের। বিদ্যাসাগর সংস্কৃত কলেজের প্রিন্সিপাল তখন। না আছে চোগা চাপকান, দামি জুতো, পাগড়ি, বুক পকেটে চেন লাগানো ঘড়ি। হেঁটে কলকাতা থেকে গ্রামের বাড়ি বীরসিংহে যাওয়া আসা করেন। এমন হাঁটা অন্য কোনো মানুষ কল্পনাও করতে পারবে না।
অনেক ঘটনার একটি। সেবার তিনি বীরসিংহ থেকে কলকাতায় ফিরছেন হাঁটা পথে। পথে দেখলেন একটা মাঠের মধ্যে একজন বৃদ্ধ চাষি মাথায় একগাদা মালপত্র নিয়ে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়েই আছে। ব্যাপারটা কি? জোয়ান ছেলে বৃদ্ধ পিতার মাথায় বোঝা চাপিয়ে বাড়িমুখো করে দিয়েছে, যেন হ্যাট গরু হ্যাট। ছেলের কাণ্ড আর পিতার দুর্গতি। ঈশ্বরচন্দ্রের দুটি চোখ জলে ভরে গেল। বৃদ্ধের বোঝা নিজের মাথায় তুলে নিলেন। বৃদ্ধের বাড়ি ঘটনাস্থল থেকে প্রায় দুই তিন ক্রোশ দূরে। মালপত্র সমেত অসহায় অসমর্থ বৃদ্ধকে বাড়িতে পৌঁছে দিয়ে বিদ্যাসাগর আবার কলকাতার পথ ধরলেন। চোখের জল তখনও শুকোয়নি। এই হাঁটাপথের বৃত্তান্ত শম্ভুচন্দ্র বিদ্যারত্নের লেখায় পাওয়া যায়। তৎকালে আমরা, অর্থাৎ আঠেরোশো একচল্লিশ থেকে ছেচল্লিশ সাল, কলিকাতা হইতে পদব্রজে বাটি যাইতাম। হাটখোলার ঘাট পার হইয়া শালিখার বাঁধা রাস্তায় মোশাট নামক গ্রাম পর্যন্ত যাইয়া ওই বাঁধা রাস্তা ত্যাগ করিয়া মাঠের পথ বরাবর পশ্চিম মুখে রাজবলহাট নামক গ্রামে উপস্থিত হইতাম। তথা হইতে বীরসিংহা ছয় বা সাত ক্রোশ, অর্থাৎ বারো কি চোদ্দ মাইল। আমি বিদ্যাসাগর। বিধবা বিবাহ আমার আইভরি প্রজেক্ট। নতুন জীবন, নতুন সংসারের স্বপ্ন আমি ফেরি করব। সেই কারণে সর্বশান্ত হতেও প্রস্তুত। আমার চলার পথের অন্ধকারে আততায়ীরা ওঁত পেতে আছে, আমি জানি। তবু যে আমি নিরস্ত হব না। দেবেন্দ্রনাথ ঠাকুরকে আমার ভালো লাগলেও কেশবচন্দ্রের ব্রাহ্ম সমাজ আমার ধাতে সইল না। পরমহংসদেব দক্ষিণেশ্বরে আমাকে আমন্ত্রণ করেছিলেন। আমি কথা দিয়েও কথা রাখিনি। আমি মনে করি পিতা আর মাতাই আমার দেবতা। আলো না জ্বাললে অন্ধকার যে ঘুচবে না। জ্ঞানের আলো, শিক্ষার আলো। পল্লীর ঘরে ঘরে শিশুকণ্ঠে ধ্বনিত হোক জীবনের জয়গান। অয়ে অজগর আসছে তেড়ে, আয়ে আমটি আমি খাবো পেড়ে। জীবনের মন্ত্র ও ধর্ম একটি, সদা সত্য কথা বলবে। কবি সত্যেন্দ্রনাথ দত্ত আপনার সংঘাতপূর্ণ উত্তাল সাগর সম জীবনটিকে যেন মুঠোয় ধরে রেখেছেন। সাগরে এ কোন অগ্নি? উপনিষদের নচিকেতা মৃত্যুর দরবারে গিয়েছিলেন এই অগ্নির সন্ধানে। নিঃস্ব হয়ে বিশ্বে এলে দয়ার অবতার, কোথাও তবু নোয়াওনি শির জীবনে একবার, নামলে একা মাথায় নিয়ে মায়ের আশীর্বাদ, করলে পূরণ অনাথ আতুর অকিঞ্চনের সাধ।